হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আমিও অনেক ভালো আছি। আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো সকাল সকাল এখন বাড়িতে রান্না শুরু করে দিয়েছি। সকালে উঠে না তাড়াহুড়ো করে আগে রান্নাবান্নাগুলো রেডি না করে লকডাউন করতে পারি না, কেননা সকালটা একটু তাড়াহুড়োর ব্যাপার থাকে। তো ভাত হয়ে গেছে, মাছ ভেজে রেখেছি, মাছের ঝোল করবো আজকে। শীতকালীন সব সবজি দিয়ে, বেগুন, আলু, শিম দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, গাজর দিয়েছি, পটল দুটো দিয়েছি। আর বিনসটা ছিল না তাই বিনস দিইনি, নইলে বিনসও দিতাম। আর নতুন আলু যেগুলো বেরিয়েছে না আলুর দম খাওয়ার জন্য, তো ওই রকম আলু দিয়েছি, একটু বড় সাইজের ছিল কয়েকটা, তো সেগুলো দিয়েছি। তার সাথে ধনেপাতা দিয়ে দিয়েছি। এবারে মাছগুলো ভেজে রেখেছি, দেওয়ার পালা। দাঁড়াও ক্যামেরাটা ব্যাক করি, ব্যাক করে তোমাদের দেখাচ্ছি। দেখো মাছের ঝোল করেছি গাছের বেগুন দিয়ে, আর এই যে মটরশুঁটি, শিম, বেগুন, আলু সব কিছু দিয়েছি, ধনেপাতাও একটু ছড়িয়ে দিয়েছি। হয়ে গিয়েছে। এবারে মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। এই যে ভাজা মাছগুলো একটু কড়া করে ভেজেছি, এক এক করে মাছ ভাজাগুলো ছেড়ে দেবো। গ্যাসটা কমিয়ে রেখেছি যাতে উতলে না যায়। ঢাকা দিয়ে দিই, নিজের মতো করে ফুটুক। এদিকে ভাত হচ্ছে, আর এই যে বেগুন কেটে রেখেছি, বেগুন ভাজবো, গাছের বেগুন এগুলো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। সকাল থেকে শুরু করলাম, সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা। বেগুন ভাজা হয়ে গিয়েছে, এই যে মাছের ঝোলও একদম রেডি। ভাত, মাছের ঝোল, বেগুন ভাজা একদম রেডি। এরপরে মাছের মাথাটা ভেজে রেখেছি, যদি পারি তো বাঁধাকপির তরকারি করব, নইলে না। ও এটা দিয়েই খেয়ে দিয়ে যাবে আজকে। সব গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি, গোড়াটা পরিষ্কার হয়ে গেছে।
খাবার বেড়ে দিয়েছি, ও টেবিলে এবারে পৌঁছে দেবো। খুব সিম্পল, ও সকালবেলায় খুব একটা হিজিবিজি খেতে পছন্দ করে না, হ্যাঁ তরকারিটা খেতে পছন্দ করে। শীতকাল তো, তাই সবজি দিয়ে যেহেতু মাছের ঝোল করেছি, ও এমনিই আলু দিয়ে মাছের ঝোল খেতে বরাবরেরই পছন্দ করে। আর বেগুন ভাজাটা খেতে তো বীভৎস ভালোবাসে।
ঘড়িতে বাজে 1:30 পেরিয়ে গেছে। তো এই যে খাবার নিয়ে বসে পড়েছি। শীতের সব সবজি দিয়ে এই যে মাছের ঝোল, আমার কিন্তু দারুণ লাগে খেতে।
আর এক্সট্রা করে কিছু রান্না করলাম না আমার নিজের জন্য।
চলো খেয়ে নিই।
প্রথম বেগুন ভাজাটা দিয়ে শুরু করব। আমার হালকা হালকা ঠান্ডা লেগেছে, জানি না জ্বর চলে আসতেও পারে, নাকটা কেমন বসে গিয়েছে। যাই হোক, বিকেলে একটু বেরোবো, দিদির মেয়েটা আছে, তাকে নিয়ে তো বেরোনো হয়ইনি, তো আজকে ভাবছি ওকে নিয়ে একটু বেরোবো।
চলে এসেছি মোমো দোকানে। এটা আমার বাপের বাড়ির পাড়ার এক দাদার দোকান, সুমনদা।
না না,
ভ্লগ দেখলে অনেকেই বুঝতে পারবে, তো খুব ভালো করেছে আর কি। আমি তো খাইনি মোমো, যেহেতু চিকেন আছে, বাট আমার কর্তা আর আমার দিদির মেয়ে খেয়েছে।
হ্যাঁ।
স্টাফিংটা নাকি খুব সুন্দর। তো তারপরেই চলে এসেছি ভোলাদার ফুচকা দোকানে, কলেজ মাঠে যেখানে বসতো সেখানে চলে এসেছি। তো আমি তো খাবো না ফুচকা, বড়া সোনামা করেই খাচ্ছে। ওদের খাওয়া হয়ে গেলে সব শেষে একটা শুকনো ফুচকা নেবো, যদিও লোভ তো লাগছে, শুধু শরীরটা ভালো নেই বলে খাচ্ছি না আর কি। তো খেয়ে দিয়ে এবারে মায়ের বাড়িতে ওকে ছেড়ে দিয়ে আমি বাড়ি চলে যাব। তো বাইরের খাওয়াটা আমি এখন সত্যি বলতে কি খুব মোটামুটি একটু অ্যাভয়েড করি, কেননা এই তো বাইরে থেকে টুকটাক ঘুরে এসেছি, ওখানে তো খাওয়া দাওয়া হয়েইছে, ওই জন্য আর আজকে সেভাবে খেলাম না। শরীরটাও সেভাবে ভালো নেই, ঠান্ডা লেগে গিয়েছে, তো ওই জন্য আর খেলাম না। তো যাই হোক চলো ভিডিওটা যে পর্যন্তই রাখলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। দেখা হবে নেক্সট ভ্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।